আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। চলে আসলাম ছাদের ২য় অংশে। এখন দুপুর একদম কাটায় কাটায় ১টা বাজে। এদেরকে মাত্র ছাড়লাম, এই মাত্র ছাড়লাম, আপনারা বুঝতে পারছেন, মাত্র খাবার দিয়েছে। এই দেখেন মাত্র ছাড়লাম। সারাদিন আজকে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, এখন আকাশ মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ছাদটা আমাকে ভিজে কদমাক্ত হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ছাদ ভিজে কাদা কাদা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ছাদে আমার ৬টা টার্কি মুরগি এবং ৪টা সিল্কি মুরগি, এই যেখানে ২টা আর এই যে ২টা, ৪টা সিল্কি মুরগি এখানে থাকে। আর এই ছাদটা মূলত আমার কি বলবো, এটা বৃক্ষরোপণের সবচেয়ে বড় ছাদ। এবং এই ছাদে আমি সম্পূর্ণ ফলজ গাছ, ফুল গাছ এবং ঔষধি গাছ আছে যেখানে, এবং সবজি গাছও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেজপাতা, এটা কিন্তু একটা ঔষধি গাছ। এবং কি বলা হয়, তুলসী গাছ আছে, তারপরে হলো যে কি জানি ধনিয়া পাতা, থানকুনি পাতা আছে, তারপরে হচ্ছে আপনার আরেকটা পাতা আছে ওই যে রমজান সময়টা খায়, সে ভুলে গেছি নামটা, আচ্ছা দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এই যে ছাদে আমার টার্কি মুরগিগুলো, এই দেখেন দুই ধরনের সিল্কি মুরগি বাঘ শুনতে পেলেন। এই ওদের কাছে এখন সকাল হয়েছে, যেহেতু ১টা বাজে, ওদেরকে ছেড়ে দিয়েছে। এই তিনটার মধ্যে দুইটা ছোট, যাদের বয়স ২.৫ মাস, আর এই যে একটা টার্কি কালো, এটার বয়স হচ্ছে ৪.৫ মাস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে আমার দুইটা সিল্কি মুরগি, এরা ৪.৫ মাস বয়সে আমার ডিম পাড়া শুরু করেছে, যেটা আশ্চর্যজনক হলেও সত্য। এখন প্রচুর ডিম পাড়ে সিল্কি মুরগি। আপনারা যদি কেউ সিল্কি মুরগি নিতে চান অবশ্যই নক করবেন, আমি সিল্কি মুরগি আপনাদের দিতে পারবো। সিল্কি মুরগি দিতে পারবো না, সিল্কি মুরগি ডিম দিতে পারবো যতটা প্রয়োজন বন্ধুরা। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম দর নির্ধারিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার লেবু গাছে কি সুন্দর লেবু ঝুলছে। আপনারা বুঝতেই পারছেন যে এখনও লেবু হচ্ছে। এবং দেখেন গাছটা প্রচুর লেবু ছিল, শেষ হয়ে গিয়েছে, তারপরও আবার হচ্ছে, মানে ১২ মাসের লেবু, বুঝতেই পারছেন। এই যে সবেদা গাছটা দেখেন, সবেদা গাছে প্রচুর সবেদা, এই পাতা থেকে ফুল এবং ফল বেশি প্রচুর। ওই সাইডটা ওই অংশ আরও বেশি পরিমাণে আছে। আপনাদের এখানে এটা হলো ১২ মাস, ১২ মাসে থাই সবেদা এবং প্রচুর সবেদা ধরে এবং গাছই পাকে। আর এই দেখেন আমার সুন্দর একটা পুঁই বাগান, আমি চেষ্টা করেছি পুঁই বাগানটা করার জন্য। শুধুমাত্র ডাঁটিগুলো দেখেন কি সাইজে সাইজে কেটে এনে এই যে এতটুকু এতটুকু কেটে লাগিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পুঁই বাগান হয়ে গিয়েছে। এই জন্য ঝাঁকাও দিয়ে হয়েছে দুদিন আগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পুঁই বাগান। আর সর্বোপরি সব ধরনের গাছ আমার এই ছাদে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ১২ মাসে আমের মুকুল, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মুকুল, এই যে দেখাচ্ছি। এবং এখানে আমগুলো ছিল, আমগুলো আমার ছেলে পেরে নিয়ে গেছে, তাই দেখাতে পারছে না। তারপর দেখেন এই যে ছোটো ছোটো আমও আছে, যদিও কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, সর্বোপরি বুঝতেই পারছেন যে এখনও আম আছে, অথচ এই সিজনে তো আম তো দূরের কথা, আর অ থাকার কথা না, সেখানে আমার সাথে 12 মাসে আম গাছ দেখে আমরা পেয়েছি। বন্ধুরা আপনারা এরকম একটা ছাদ বাগান করুন, হ্যাঁ, এমন সুন্দর টার্কি মুরগি পালন করুন। দেখেন কত সুন্দরভাবে গলা উঁচা করে দৌড়াচ্ছে। এই কত সুন্দর সিল্কি মুরগিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর, কি কত সুন্দর লুকটা দেখেন। এখানে কালো এবং আরেকটা কেমন জানি এই যে ছাপা এই সিল্কি আর ওই যে সাদা, এই তিন ধরনের সিল্কি মুরগি এখানে, সরি টার্কি মুরগিগুলো আছে। আর সিল্কি মুরগিগুলো সাদাই থাকে এবং কত সুন্দর লুক দেখেন, ওর পশমগুলো দেখতেই ভালো লাগে। দেখেন কত সুন্দর পিছনের অংশ অবশ্য আজকেও ডিম পেয়েছে। এবং দেখেন এই যে আমার একটা সাদা গোলাপ ফুলও আছে, দেখেন কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। যদিও বর্ষাকাল শেষ হয়ে যাওয়ার পরে হ্যাঁ এই পাতাগুলো এবং গোলাপ ফুলের ফুলগুলো কেমন যেন একটু মলিন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। যদিও সিজন না, 12 মাসে গোলাপ ফুলগুলো ফুটে থাকে, আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণে দেখতে পাচ্ছেন। দেখেন আমার সাথে কিন্তু চড়ুই পাখিও বাসা, প্রচুর চড়ুই পাখি থাকে, যেহেতু হাঁস মুরগি পালি ওদের খাবারগুলো খায় তারা। তো আমরা এই ছাদ থেকে বেরিয়ে যাওয়ার আগে দেখাবো। এই দেখেন আমার 12 মাসে আমরা যে আমরা হচ্ছে আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা। তো আমরা এখান থেকে চলে যাবো এখন ওই ছাদে। তো ওই ছাদে কিন্তু এখনও খাবার দিই নেই, <coughs> 2টা পরে খাবার দিবে। <coughs> সরি, একটু ঠান্ডা লেগেছে। আপনারা বুঝতে পারছেন কত সুন্দরভাবে সারি সারি করে টার্কি মুরগিগুলো ঘুরছে, যেহেতু মাত্র ছাড়লাম মাত্র, আপনারা বুঝতেই পারছেন। দেখেন সিল্কি মুরগি কিন্তু বাঘ দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে টার্কি মুরগিগুলো এখানে বিচরণ করছে। দেখতে পাচ্ছেন এখানে 5টা, আর ও একটা মানে আলাদা থাকে, তাও আমি দেখি 3, আর ও যে দেখেন 3, এই যে 2টা 3টা, এই যে একটা ও যাবে একটা দৌড় দিছে, এইভাবেই থাকে আর কি। আর বন্ধু এই যে আমার সিল্কি মুরগিগুলো আবারও দেখাচ্ছি যাওয়ার আগে সাইড থেকে, দেখেন কত সুন্দরভাবে ওরা এখানে পানি পান করছে, সম্ভবত যেহেতু ভিজা ভয় পায়। ওই দেখেন চোখের মধ্যে একটু ময়লা আছে, তার মানে এটা একটু ঠান্ডা লেগেছে, এটা ট্রিটমেন্ট করতে হবে খুব দ্রুত, নাহলে অসুস্থ হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। আমার এরকম সিল্কি মোরগ মারা গিয়েছে, হ্যাঁ মোরগটা মারা গেছে, ওর বাবা মারা গিয়েছে, ওর মা এখনও আছে। ওর মার জন্য অনেকগুলো মোরগ এনেছিলাম, একটা মোরগও সার্ভার করে না, তাই ওদেরকে মেচুর হওয়ার পরে ওদের সাথে রাখার চেষ্টা করছি, সেটাও দেখাবো আপনাদের। ওই যে ওদের মা ডিম পাড়তে বসছে, দেখছেন ডিম পাড়তে বসে, ওদের সাথে রাখি রাত্রে, আর দিনে আটকে রাখি, দিনে বের করলে উড়াল দেয়, মানে চলে যায় ছাদ থেকে, তাই এখানে রেখে দেওয়া হয়েছে। রাত্রে ওদের সাথে রাখা হয়, আস্তে আস্তে অ্যাডজাস্ট হলেই তারপরে ছেড়ে দেবো আর কি। বন্ধুরা ডিম পাড়তে বসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মা আর বাবাটা নাই। এই ছাদ থেকে চলে যাবো এখন ওই ছাদে। যাওয়ার আগে এই ছাদের লোকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর টার্কি মুরগিগুলো। হ্যাঁ এগুলো সবগুলোই একটা ডিম দিয়ে আমি বসাইছি ওই 3টা, আর যেগুলো বড় হয়ে গেছে সেগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। হ্যাঁ 3টা আনছিলাম 1200 টাকা দিয়ে, ওদের বয়স ছিল 10 দিন। তো বন্ধুরা চলুন আমরা এই ছাদ থেকে বেরিয়ে ওই ছাদে যাবো বন্ধুরা।
চলে যাচ্ছে ছাদে। তো বন্ধুরা চলে আসলাম এই ছাদে, দেখতে পাচ্ছেন হাঁসগুলো আমাকে স্বাগত জানালো তাদের পেখম মেলে বা পাখা মেলে, পাখা দিয়ে, যেহেতু রাজহাঁসের কাজে এটা। তবে আপনারা কিন্তু আসলে পাখা দিয়ে স্বাগত জানাবে না, গলা দিয়ে হিংস্রতা করে আপনাদের স্বাগত জানাবে এবং খুব অ্যাটাক করবে এবং আক্রমণ করবে। ওরা কিন্তু খুবই আক্রমণাত্মক এবং নামই তো রাজহাঁস, ওরা কিন্তু কাউকে ভয় পায় না। সাপ, ইঁদুর যাই পায় একদম সব খেয়ে ফেলে এক নাগারে। দেখতে পাচ্ছেন এরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ওই যে চীনা হাঁসগুলোকে অ্যাটাক করার চেষ্টা করছে। আর ওই যে দুইটা চীনা হাঁস, এই দুইটা চীনা হাঁস আমি ডিম থেকে ফোটানোর পরে এইখানে বড় হয়েছে, কারণ এখান থেকে আর বের হয় না, এখানে থেকে যায় বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার কি সুন্দর মিশির ফার্মের বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। কিনে নিয়ে আসছিলাম নিমতলি, ঢাকা নিমতলি থেকে। এখান থেকে অনেকেই বলে যে নিমতলি কোনো হাঁস মুরগি বাচ্চা টাচ্চা বাচ্চা না, আসলে পুরোপুরি সত্য না, হয়তো বা ঘটনা সত্য হতে পারে কিন্তু পুরোপুরি সত্য না। আমি এনেছি, এনে ওদেরকে বড় ট্রিটমেন্ট করে সযত্নে ওদের ঠান্ডা ডোজ দিয়েছি, তারপরে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ায় টিকে রেখেছি। তবে 26টার মধ্যে 21টা আছে, 5টা মারা গিয়েছে, কিন্তু 5টা যেটি এগুলো আমার ট্রিটমেন্টের বাইরে চলে গিয়েছিলো। তারপর আমি ট্রিটমেন্ট করছি নিজে নিজেই। ওদের মুখে গুটি হয়েছিল, এই গুটির ব্যথায় ওরা চোখ টোখ সব মানে বন্ধ হয়ে অন্ধ হয়ে যেত, তারপরে আস্তে আস্তে মারা যেত শুকিয়ে। তো এটাকে তাৎক্ষণিকভাবে নিজে বুদ্ধিমত্তা দিয়ে আমি চেষ্টা করছি সুস্থ করাতে এবং বাকিগুলো সুস্থ হয়ে গিয়েছে। কিন্তু যতক্ষণে ওই 5টা মারা গিয়েছে, ওই 5টা মারা যাওয়ার আগে আমি বিভিন্ন ডাক্তারের ওষুধ বা বিভিন্ন ধরনের পরামর্শ নিয়েছিলাম, কোনো লাভই হয় নাই। পরে যখন আমি নিজে বুদ্ধি দিয়ে এই চেষ্টা করলাম, এখন দেখি যে না, সেটা কাজ হয়েছে। এবং সেই বুদ্ধিটা কীভাবে শেয়ার করছি যদি আপনারা জানতে চান, অবশ্যই অবশ্যই আপনাদের জানাবো বন্ধুরা। আর দোয়া করবেন। আর এই দেখেন আমার টাইগার মুরগি দুইটা জুটি এনেছিলাম, একটাকে আমি বাঁচাতে পারিনি, সে মারা গিয়েছে মুরগিটা, মোরগটা টিকে আছে। আর আশা করি সবগুলো মুরগিগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার 5টার মধ্যে 2টা মোরগ মারা গেছে আর 3টা মুরগি মারা গেছে। আর এখানে মোরগ আছে 10টা, আমি যদিও গুনি নাই, শুনছি 10টা আছে, হতে পারে 10টা, সঠিক না। আর বাকিগুলো মুরগি বন্ধুরা, তাহলে ধরে নেন বাকি 11টা মুরগি। তো এই হচ্ছে আমার টোটালি কবুতরে খুব। এবং দেখেন বিভিন্ন ধরনের সিরাজি কবুতর থেকে শুরু করে সব ধরনের কবুতর আমি ছাদে পালি। এগুলো আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছি, ওরা নিজ দায়িত্বে বড় হচ্ছে, নিজ দায়িত্বে ওরা থাকে, নিজে বাসা করে নিচ্ছে। এবং আমি দেখেন এখানে দুইটা বেবি আছে, আপনাদের দেখাচ্ছি, এই যে দুইটা বেবি দেখেন এখানে, এটা সুস্থ আছে আর এটা একটু পা ভেঙে গিয়েছে, অবশ্যই ও ট্রিটমেন্ট করবো, ওকে নাপা দিব ব্যথার জন্য, নাপা, আর হলো মানে ঘাওটা বা পায়ে জোর পাওয়ার জন্য লাইসোভিট দিব, যাতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়। আর দেখেন আমার দুইটা বেবি আছে, সিল্কি বেবি, 8টা ডিমের থেকে দুইটা বাচ্চা ফুটছে, দেখাইতেছে আপনাদের। এই দেখেন ফ্রিজে ডিম রেখেছিলাম, ওই 10 দিন পরে বসাইছিলাম 14টা, ওকে সরি 8টা বসাইছি, ওখান থেকে 2টা টিকে আছে, আর বাকিগুলো ডিমই ফোটে না, ডিমের মধ্যে বীজই ছিল না, হয়তো মানে অতিরিক্ত ঠান্ডার কারণে ফ্রিজের ডিম নষ্ট হয়ে যায়, তাই মনে হচ্ছে, না হলে কেন এরকম হবে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে বন্ধুরা কত সুন্দর একটা কবুতর দেখেন, আল্লাহ পাক তার অপূর্ব সৃষ্টি দিয়ে এই কবুতরটাকে সৃষ্টি করেছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক, আপনারা দেখেন এক্সিলেন্ট একটা লোক। এরকম অনেক কবুতর আছে, লক্ষা, তারপরে বিভিন্ন ধরনের সিরাজি কবুতর আছে যেগুলো আমি নামও জানি না, তবে সব ধরনের কবুতর আছে, হোমা থেকে শুরু করে সব ধরনের কবুতর। এই দেখেন হোমাগুলো, দেখেন এই যে তার বাচ্চাগুলো, একটা বেরিয়ে চলে গেছে অন্য বাসায়, সেখান থেকে আমার ছেলে আবার ধরে নিয়ে আসছে। ছেলে এগুলো খুবই যত্ন করে, যদিও আমি খুব একটা যত্ন করি না, আমার যত্ন আমাদের খাবারের মধ্যে সীমাবদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন ময়লা হয়ে গিয়েছে, হ্যাঁ এটা সময় নিয়ে আবার হয়তো পরিষ্কার করবো। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আপনারা দেখলেন আমার এই সাইডে হাঁস মুরগিগুলো কী কন্ডিশন। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা, অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বেরিয়ে যাচ্ছি, আর যাদের ভালো লাগে না তারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। মূলত এই ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকৃতি বিভিন্ন সময়ে এবং বিভিন্ন বেলার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের উদ্বুদ্ধ করার জন্য, যাতে আপনারা এরকম একটি ছাদ বাগান করতে পারেন, এরকম একটা সুন্দরভাবে আপনারা ছাদে হাঁস মুরগি লালন পালন করতে পারেন। হ্যাঁ, আরও সুন্দরভাবে। আমারটা যদিও সুন্দর না, জাস্ট সময় পাই না, আবার সময় পেলে অলসতা সৃষ্টি হয়, আবার শারীরিক কিছু দুর্বলতা আছে, শারীরিকভাবে আমি কিছু অসুস্থ, যার কারণে এরকমভাবে যত্ন করতে পারি না। তারপর আপনারা যাতে আরও সুন্দরভাবে ভিডিও মানে ছাদ বাগান করতে পারেন, তার এটাই মূল উদ্দেশ্য বন্ধুরা। আর এই উদ্দেশ্য সফল করার জন্য অবশ্যই আমার Howlader Agro channel থাকতে হবে বন্ধুরা। আর সুন্দর সুন্দর মতামত দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন বন্ধুরা। আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে বলি, প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা ভালো থাকবেন আর প্রতিদিন আমার ভিডিওগুলো দেখবেন, সেই আশা ব্যক্ত রেখে চলে যাচ্ছি। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার এরকম ভিডিওগুলো আর দেখতে চান কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা এরকম একটি ছাদ বাগান করবেন, যে ছাদে হ্যাঁ সুন্দর একটা গ্রামীণ প্রকৃতি লুকটা থাকবে, যেটা আমার ছাদে আছে। আপনার দেখাচ্ছি আবারও, যাওয়ার শেষ বেলায় আবারও দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লুক দেখতে পাচ্ছেন চারিদিকে। হ্যাঁ, এই দেখেন গাছে গাছে আম ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছে গাছে আম ঝুলছে, কত সুন্দর গাছে কলা ঝুলছে এবং কত সুন্দর হাঁস কবুতরগুলো বামে এই যে দেখেন উঠছে। যেহেতু বামটা একটু বাঁকা হয়ে গিয়েছে বাতাসে, সেটা আমি ঠিক করে নেব বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমার ছাদের কর্মযোগ্য। এরকম একটি ছাদ বাগান অবশ্যই আপনারা আশা করেন, আর সেই আশা যাতে করেন সেই জন্য আমি ভিডিওগুলো করে থাকি, যাতে আপনারা উদ্বুদ্ধ হয়ে আপনি এরকম একটা ছাদ বাগান করতে পারেন। তো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে বন্ধুরা, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।